LUYUAN MYC model, সামনে হাইড্রোলিক ব্রেক, আটশো ওয়াটের মোটর সহ ড্রাম ব্রেক পিছনের চাকায়, display, indicator light, N F C card, parking light. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নতুন একটি বাইক। অবশ্যই আমাদের সমস্ত বাইকগুলি নতুন, ব্র্যান্ড নিউ বাইক আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তবে যে লোগোটা দেখছেন বা দেখেছেন, এই বাইকটির নাম হচ্ছে এমওয়াইসি মডেলের নাম, আর ব্র্যান্ডের নাম হচ্ছে লুয়ান। বিশ্ববিখ্যাত লুয়ান ব্র্যান্ড এখন সেপকো শোরুমে। সেপকো সবসময় আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, বাইক উপহার দিবে ইনশাআল্লাহ। সাথেই থাকবেন, কারণ আমরা নতুন উদ্যমে নতুনভাবে শুরু করছি জাস্ট আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির বাইকগুলো দেওয়ার জন্য। তো এই বাইকটি আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, আমাদের আরও একটি শোরুম রয়েছে স্মার্ট ই-বাইক। সেই স্মার্ট ই-বাইকের কল্যাণে জানতে পেরেছেন যে এই বাইকটি কিন্তু অলরেডি বাংলাদেশে লঞ্চ হয়েছে, গত বছর থেকে চলছে। এই বাইকটি এখন আরও অনেক কমে, অনেক কম দামে সস্তায় করা হয়েছে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, তবে এই থেকেও আপনি এই চলতি মাসে পনেরো হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন। পনেরো হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, অর্থাৎ মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাবেন এই লুয়ান ব্র্যান্ডের এমওয়াইসি ষাট ভোল্ট তেইশ অ্যাম্পিয়ারের lead acid, graphene lead acid, আসলে শুধু লিড না, Graphene Battery, যে ব্যাটারিকে আঠারো মাসের ওয়ারেন্টি দেওয়া হবে। আঠারো মাসের ওয়ারেন্টি। বাইকের যে মোটরটি আছে গিনেস বুকে তার নাম রয়েছে, কারণ হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি দেওয়া হচ্ছে এই মোটরে। আর এই যে যে ফ্রেম দেখছেন স্ট্রাকচার, এই ফ্রেম আটচল্লিশ মাস অর্থাৎ চার বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমরা। আরও ওয়ারেন্টি আছে কন্ট্রোলার, চার্জার এবং কনভার্টার, যা সাধারণত অন্যান্য কোম্পানিগুলো দেয় না। আমাদের কাছে বেশ কিছু কোম্পানি রয়েছে, আমাদের কাছে অবশ্যই পাবেন। আমাদের এই শোরুমে আমরা চেষ্টা করব বিশ্ববিখ্যাত প্রিমিয়াম কোয়ালিটির বাইকগুলোই শুধু আপনাদেরকে দিতে, দুই চাকার এবং তিন চাকার, দুই চাকা এবং তিন চাকার দেওয়ার চেষ্টা করব সব সময়। তবে আরও একটি চেষ্টা থাকবে চার চাকার। তো দর্শক চলুন এই বাইকটি সম্পর্কে আর একটু তথ্য দিয়ে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। বাইকটির গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আপনাদের বললাম। আর এই বাইকটি এক চার্জে চলবে প্রায় ষাট থেকে আশি কিলোমিটার, ষাট থেকে আশি কিলোমিটার চলবে এক চার্জে। মোটর আটশো ওয়াটের দেওয়া হয়েছে, টায়ার থিকনেস তিন ইঞ্চি, আর যে টায়ারটার সাইজ রয়েছে সেটা হচ্ছে দশ, অর্থাৎ তিনশো দশ বলা হয় টায়ারের সাইজকে।
এই বাইকে আমরা সামনে ব্যবহার করেছি হাইড্রোলিক ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করেছি, পিছনে করেছি ড্রাম ব্রেক। বাইকটি চাবি দিয়ে এবং এনএফসি কার্ড দিয়ে অবশ্যই স্টার্ট করতে পারবেন। আর যদি আমরা একটু স্টার্ট করেই দেখাই আপনাদেরকে, লাইটিং সিস্টেম বলেন, ডিসপ্লে সব কিছু কিন্তু দেখতে খুবই অসাধারণ। এই যে এখানে পার্কিং মোডে স্টার্ট করার সাথে সাথেই পার্কিং মোড দেখাচ্ছে, এইখানে দেখাচ্ছে দুই হচ্ছে গিয়ার, গিয়ার শিফট করার জন্য এম চাপলেই গিয়ার শিফট হয়ে তিনে চলে যাবে, আরেকবার চাপলে আবার সামনের গিয়ারে চলে আসবে। তো দর্শক, এখানে হচ্ছে লাইটিং, এই যে আমরা পার্কিং লাইটটা জ্বালিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখাই, parking light, headlight, upper dipper, okay. তো লাইটিং দেখালাম, ইন্ডিকেটরটা না দেখালেই না। চমৎকার ইন্ডিকেটর সামনে এবং পিছনে খুবই চমৎকারভাবে, পিছনে দেখতে আরও সুন্দর লাগবে যদি আপনারা পিছনে দেখেন। এছাড়া এই বাইকে কিন্তু পিছনে একটি ব্যাক রেস্ট রয়েছে, ব্যাক রেস্টে কিন্তু চমৎকারভাবে আপনি হেলান দিয়ে থাকতে পারবেন, বসতে পারবেন আরাম করে। আর এর সিটের নিচে কিন্তু অনেক বড় সড়ো জায়গা রয়েছে, যেটা এই যে গিফট আছে কিছু আপনাদের জন্য, সেটা আমরা আজ বললাম না, আপনারা স্বচোখে এসে দেখে নিয়ে যাবেন। চার্জার আছে, এই যে অনেকগুলো জায়গা আছে, এখানে রয়েছে সার্কিট ব্রেকার। তো দর্শক, এই বাইকটি কেমন লেগেছে আপনাদেরকে জানাতে ভুলবেন না। আমরা কিন্তু আপনাদের কমেন্ট এবং আপনাদের শেয়ার এগুলোতে আমরা খুব ইন্সপায়ার্ড হই। তো দর্শক, কমেন্ট করে জানাবেন। আর বিস্তারিত জানতে হলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারগুলো অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।